মিক্সিং জারের মধ্যে কাঁচা আলু আর অল্প পরিমাণে সুজি দিয়ে একটা দুর্দান্ত মুখরোচক রেসিপি কিন্তু চট করে বাড়িতে বানিয়ে নেওয়া যায়। একদমই ইউনিক এই রেসিপিটা তোমরা অবশ্যই বাড়িতে একবার হলেও খেয়ে দেখো, খেতে কিন্তু দুর্দান্ত হয় আর বানিয়ে নেওয়া কিন্তু খুবই সহজ। ছোট থেকে বড় সকলেই কিন্তু ভীষণই পছন্দ করবে। তো চলো দেখে নেওয়া যাক রেসিপিটা। তার জন্য এখানে একটা প্লেটের মধ্যে নিয়েছিলাম একটা বড় সাইজের এরকম টুকরো করে কেটে রাখা আলু আর এরকম ছোট বাটিতে করে এক বাটি সুজি। আমি এখানে যে পরিমাণে করছি তার জন্য আমি এখানে অল্প করে সুজি নিয়েছি। তোমরা যদি রেসিপিটা বেশি পরিমাণে করতে চাও তাহলে কিন্তু সমস্ত কিছুর পরিমাণটা বাড়িয়ে নেবে। তো একটা আলু এরকম ছোট ছোট কিউব করে কেটে নিয়ে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবার একটা ছোট মিক্সিং জারের মধ্যে এই সমস্ত কেটে রাখা আলুগুলোকে নিয়ে নিচ্ছি। সমস্ত টুকরো করে রাখা আলুগুলোকে নিয়ে নেওয়ার পর এখন এর মধ্যে এরকম ছোট বাটির এক বাটি সুজি অ্যাড করে দেবো। ওজন হিসাবে এখানে পঞ্চাশ গ্রাম সুজি রয়েছে। এবার আলু আর সুজিটাকে মিক্সিং জারের মধ্যে নিয়ে এখন সামান্য পরিমাণ একটুখানি জল দেব। এরকম ছোট বাটিতে করে এক বাটি জল দিয়েছিলাম, তারপরে এটাকে খুব ভালো করে পেস্ট করে নেব। তো বন্ধুরা, সুজি আলুটা বেশ সুন্দরভাবে পেস্ট বানিয়ে নিয়েছিলাম। তারপরে এরকম একটা বড় পাত্রের মধ্যে সম্পূর্ণ পেস্টটাকে নিয়ে নিচ্ছি। সম্পূর্ণ পেস্টটাকে নিয়ে এবার এর মধ্যে আরও কিছু উপকরণ দিয়ে নেব, যার মধ্যে প্রথমে দেব স্বাদ মতন বা পরিমাণ মতন নুন, হাফ চা চামচ দিচ্ছি চিনি, দিচ্ছি এখানে হাফ চা চামচ গোটা সাদা জিরে, ওয়ান ফোর চা চামচ হলুদের গুঁড়ো, ওয়ান ফোর চা চামচ কাশ্মীরি মির্চ একটা সুন্দর কালারের জন্য, দিচ্ছি এখানে একদমই সামান্য পরিমাণে একটুখানি হিং, তোমরা চাইলে হিংটাকে স্কিপ করতে পারো। আর এখানে দিচ্ছি হাফ চা চামচ সাদা তিল, আর সবশেষে দিচ্ছি এক থেকে দু টেবিল চামচ রিফাইন্ড অয়েল। এবার এই সমস্ত উপকরণগুলোকে দিয়ে মিশ্রণটার সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। সুজি আলুর পেস্টের সঙ্গে এই সমস্ত উপকরণগুলোকে দিয়ে একটা চামচের সাহায্যে খুব ভালো করে মিশিয়ে নিয়েছিলাম। তো সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পরে এবার এর মধ্যে দিচ্ছি মেজারিং কাপ মেপে হাফ কাপ আটা, আর এখানে দিচ্ছি হাফ কাপ ময়দা। তোমরা চাইলে পুরো রেসিপিটা ময়দা দিয়েও করতে পারো অথবা শুধু আটা দিয়েও করতে পারো। আমি এখানে হাফ কাপ করে আটা ময়দা মিশিয়ে নিয়েছি। আটা আর ময়দাটাকে নিয়ে এবার খুব ভালো করে হাতের সাহায্যে মেখে নিতে হবে আর একটা ডো আকারে বানিয়ে নিতে হবে। আর বন্ধুরা, এই ডোটা কিন্তু মেখে নিতে কোনো রকম জল ব্যবহারের দরকারই পড়বে না, যেহেতু সুজি আর আলুর পেস্টটা অ্যাড করা রয়েছে তার জন্য কিন্তু কোনো রকম জল ছাড়া এটাকে খুব সহজে হাত দিয়ে একটা ডো আকারে মেখে নেওয়া যাবে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমি কিন্তু খুবই সহজে আর কোনো রকম জল ছাড়া একটা নর্মাল সফট do বানিয়ে নিয়েছি। আর মাঝখানে এই অবস্থায় একটুখানি ময়দা দিয়ে মেখে নিচ্ছি, কারণ মিশ্রণটা কিন্তু একটু বেশি নরম মনে হচ্ছিল, তার জন্য সামান্য পরিমাণে একটুখানি ময়দা দিয়ে এরকম একটা নরম ডো বানিয়ে নিয়েছিলাম।
তোমরা কিন্তু পরিমাণটা অবশ্যই নিজের প্রয়োজন মতন বুঝে ব্যবহার করবে। তো বন্ধুরা, আমি কিন্তু এখানে কোনো রকম জল ব্যবহার না করে একদম নর্মাল একটা সফট do বানিয়ে নিয়েছি। তোমরা কিন্তু আটা বা ময়দার পরিমাণটা এখানে বুঝে ব্যবহার করবে। তো আমি এখানে মাঝখানে সামান্য পরিমাণে ময়দাটা অ্যাড করে এরকম একটা নরম ডো বানিয়ে নিয়েছিলাম। তারপরে ঢাকা চাপা দিয়ে রাখছি মোটামুটি পাঁচ থেকে ছ মিনিটের জন্য। পাঁচ থেকে ছ মিনিট পরে মিশ্রণটা আরেকবার একটু তেল দিয়ে মেখে নিচ্ছি। হাতে সামান্য পরিমাণে একটুখানি তেল নিয়েছিলাম যাতে করে এটা কোনোভাবে হাতে লেগে না আসে। সামান্য পরিমাণে তেল মাখিয়ে নিয়ে এবার এর থেকে কয়েকটা লেচি কেটে নিচ্ছি। রেসিপিটা যেহেতু একটু মোটা মোটা খেতে ভালো লাগে, তার জন্য আমি এখানে আকার একটু বড় করে লেচিগুলোকে কেটে নিচ্ছি। তোমরা কিন্তু নিজের পছন্দ মতন লেচিগুলোকে কেটে নেবে। আমি এখানে এরকম সাইজ রেখে পাঁচটা লেচি কেটে নিয়েছিলাম। এবার এর থেকে একটা লেচি নিয়ে প্রথমে কার্ডবোর্ডের ওপরে শুকনো আটা অথবা ময়দা ছড়িয়ে খুব ভালো করে বেলে নিতে হবে। ডোটা যেহেতু একটু নরম হয়, তার জন্য একটু বেশি পরিমাণে শুকনো আটা অথবা ময়দা ব্যবহার করে খুব ভালো করে বেলে নেব। বন্ধুরা, আমার আজকের রেসিপিটা দেখতে দেখতে তোমরা কিন্তু অবশ্যই ঝটপট কমেন্ট করে জানাও যে রেসিপিটা তোমরা কে কোথা থেকে দেখছো, তাহলে আমি তোমাদের প্রত্যেককে ধন্যবাদ জানাতে পারবো। আর রেসিপিটা ভালো লাগলে কিন্তু অবশ্যই একটা লাইক করতে ভুলো না, কারণ তোমাদের একটা লাইক আমাকে পরবর্তী ভিডিও বানাতে অনেকটা উৎসাহ জাগায়। দেখতেই পাচ্ছ আমি কিন্তু একটা লেচি নিয়ে এভাবে শুকনো আটা অথবা ময়দা ব্যবহার করে এরকম মোটা করে বেলে নিয়েছি, আর বাকি প্রত্যেকটা পরোটা কিন্তু একই রকম করে বেলে নেব। সবগুলো পরোটা বেলে নিয়ে এবার গ্যাসের ওপরে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানটাকে প্রথমে ভালো করে গরম করে তারপরে এর মধ্যে একটা পরোটা দিয়ে উল্টে পাল্টে শুকনো অবস্থায় সেঁকে নিতে হবে। প্রথমে এর মধ্যে কোনো রকম তেলটা না দিয়ে শুকনো অবস্থায় এপিটোপিট একটু ভালো করে সেঁকে নিয়েছি। তারপরে প্রয়োজন মতন এক থেকে দু টেবিল চামচ রিফাইন্ড অয়েল ব্যবহার করে খুব ভালো করে ভেজে নিচ্ছি। তোমরা চাইলে ঘি দিয়েও এগুলোকে ভাজতে পারো। খুবই সহজে সকালের ব্রেকফাস্টে হোক অথবা রাতের ডিনারে একদমই হালকা পাতলা অথচ ইউনিক কিছু ট্রাই করতে ইচ্ছা করলে আজকের এই সুজি আর আলুর রেসিপিটা কিন্তু অবশ্যই বাড়িতে বানিয়ে দেখতে পারো। ভীষণই হেলদি হয় আর খেতে কিন্তু দুর্দান্ত লাগে। এরকম রেসিপিটা চট করে বাড়িতে বানিয়ে যে কোনো গ্রেভি আইটেম দিয়ে পরিবেশন করো অথবা যে কোনো আচার বা রায়তা এসব দিয়েও সার্ভ করতে পারো, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। দেখতেই পাচ্ছ প্রয়োজন মতন তেলটা ছড়িয়ে নিয়ে এপিটোপিট উল্টে পাল্টে খুব ভালো করে ভেজে নিয়েছি। আর এইভাবে যখন লালচে হয়ে যাবে তখন আমরা একটা পরোটা তুলে নিচ্ছি। তো বন্ধুরা, আজকের এই রেসিপিটা তৈরি করতে কিন্তু একদমই কম উপকরণ আর খুব একটা বেশি কিন্তু ঝামেলার প্রয়োজন হয় না, খুব সহজে কিন্তু বাড়িতে বানিয়ে নেওয়া হয়ে যায়। এরকমভাবে দেখতেই পাচ্ছ বাকি প্রত্যেকটা পরোটা ভেজে নিয়েছি। আর এই পরোটাগুলো কিন্তু ভীষণই নরম তুলতুলে হয়, তোমরা যে কোনো গ্রেভি আইটেম দিয়ে পরিবেশন করতে পারো। আমার আজকের এই সুজি আলুর পরোটার রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো সেটা কিন্তু আমাকে অবশ্যই কমেন্টে জানাতে ভুলো না। রেসিপিটা যদি ফেসবুক থেকে দেখছো তাহলে কিন্তু অবশ্যই পেজটিকে ফলো করে দাও। ইউটিউব থেকে দেখলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে অবশ্যই প্রেস করে দিও এরকম রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্য। আজকের মতন রেসিপি এখানে শেষ করছি। সকলে তোমরা খুব ভালো থেকো। ধন্যবাদ।